2026 বিশ্বকাপের আগে ফ্রান্সের বিপক্ষে প্রীতি ম্যাচে শেষ পরীক্ষা ব্রাজিলের, কারা থাকবে মূল স্কোয়াডে বিস্তারিত জানুন পুরো ভিডিওতে। 2026 বিশ্বকাপের আর মাত্র এক বছর বাকি, তার আগেই শেষ মুহূর্তের প্রস্তুতি নিয়ে ব্যস্ত বিশ্বের শীর্ষ দলগুলো। ব্রাজিল জাতীয় দলও ব্যতিক্রম নয়। কার্লো আনচেলত্তির অধীনে নতুন ধারায় গড়ে ওঠা দলটি বিশ্বকাপের আগে শেষ মুহূর্ত প্রস্তুতিমূলক ম্যাচ হিসাবে খেলতে নামছে ফ্রান্সের বিপক্ষে। এই ম্যাচটিকে ব্রাজিল কোচিং স্টাফ দেখছে ফাইনাল ট্রায়াল হিসাবে, কারণ এটিই হবে বিশ্বকাপের স্কোয়াডের চূড়ান্ত করার আগে শেষ বড় মাপের প্রতিপক্ষের একটি বিরুদ্ধের লড়াই। এই ম্যাচের মধ্য দিয়েই বোঝা যাবে কারা মূল দলে থাকবে আর কারা বাদ পড়বেন। রক্ষণভাগে মার্কুইনহোস ও এডার মিলিতাওরা দুর্দান্ত ফর্মে রয়েছেন। গোলরক্ষক পজিশনে অ্যালিসন বেকার, এডারসন এবং বেন্টো পারফরমেন্স চলছে পুরোদমে। মাঝমাঠে ব্রুনো গুইমারেস, ক্যাসেমিরোর ভূমিকা অনেক আলোচনায় থাকলেও তরুণ এস্তেভাও উইলিয়াম আরও আলো ছড়াচ্ছে। আক্রমণ ভাগে সবচেয়ে বেশি আলোচনায় Vinicius Junior, Rodrygo, Neymar Junior, Raphinha, Gabriel Jesus, Richarlison এবং এন্ড্রিক এই ম্যাচে নিজেদের প্রমাণ করতে চাইবেন।